Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা SSC GD-র 2025 বা 2026 তুমি যাই বলো না কেন, এবছর যে নোটিফিকেশানটা বেরোবে এই নভেম্বরে, সেটার জন্য আমাদের ফুল প্রিপারেশান চলছে। RW এর যে বাংলা বুকটা রয়েছে, সেই বাংলা বুকের আমি ডে 1 থেকে ডে 12 অবধি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। তাতে কি কি আছে? তাতে আছে নাম্বার সিস্টেম এবং LCM HCF এর দুটো তিনটে ক্লাস গেছে, দুটো ক্লাস গেছে। আজকে LCM HCF এর 3 নম্বর ক্লাস এবং আমাদের ভিডিও মানে DAY -13 খুব সম্ভবত 13 কিংবা 14, 13ই বোধ হয়। তো চলো কথা না বাড়িয়ে আর শুরু করা যাক। তো 39 নম্বর অঙ্কটা কি বলছে? 39 নম্বর অঙ্কটা বলছে দুটি সংখ্যার 3:4 অনুপাতে আছে এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 5। ভালো করে বোঝো, তার মানে দুটো সংখ্যার অনুপাত হচ্ছে 3:4। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে HCF বা গসাগু, গসাগু হচ্ছে 5। এবার গসাগু 5 যদি হয় তাহলে গসাগু মানেটা কি? গসাগু মানে হচ্ছে প্রত্যেকটা সংখ্যায় এই 5 মাল্টিপল বা 5 কমন যাবে। তাহলে আমি এই যে 3:4 যে সংখ্যাটা রয়েছে, আমি বলতে পারি না এদের মধ্যে গসাগু আমার যদি 1 হচ্ছে, আমার তো 1 হচ্ছে গসাগু, 3 আর 4-এর মধ্যে কমন দেখো শুধুমাত্র ভালো করে যদি বোঝো 3 × 1 is to 4 × 1, তাহলে এখান থেকে শুধু কমন যাচ্ছে 1, এবং এই 1টাই আমার যে অঙ্কটা আছে সেক্ষেত্রে আমার হচ্ছে 1টাই HCF, এবং অঙ্কে বলছে HCF কত 5, তার মানে 3 5 15 এবং 4 5 কত হবে 20। যে সংখ্যা দুটো ছিল তাদের পেয়ে গেলাম 15 এবং 20। এবার বলছে এদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত, মানে এই যে 15 আর 20 যে সংখ্যাটা পেলাম এদের এই LCM কত, তাহলে 5 দিয়ে যদি কাটি এটা 3, এটা 4, 3 4 12, 5 12 60, 60 হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেল? আশা করছি বুঝতে পেরেছ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে দুটি সংখ্যা পূর্ণ সংখ্যার অনুপাত হচ্ছে x:y এবং তাদের গসাগু z, তাহলে তাদের লসাগু কত হবে? তাহলে আমি আগে বার করব সংখ্যা দুটি কত, x:y আগের মতো, z হচ্ছে ওদের গসাগু, একের ভ্যালু হচ্ছে z, তাহলে সংখ্যা দুটি হচ্ছে একটা হচ্ছে xz আর একটা হচ্ছে yz, ভালো করে বোঝো। এবং xz, yz এদের মধ্যে আমি যদি কাটতে যাই তাহলে z দিয়ে কাটাকুটি যাবে, এটা হবে x এবং এটা হবে y, তাহলে y into x into z, এটা হচ্ছে xyz হচ্ছে এদের লসাগু। নেক্সট প্রশ্ন 41 কি বলছে, দুটি সহ অভাজ্য সংখ্যার গুণফল 323 হলে তাদের গরিষ্ঠ সাধারণ গুণিতক কত হবে? সহ অভাজ্য মানে একে অপরের সাথে বিভাজিত নয়, ভালো করে বোঝো, একে অপরের সাথে বিভাজিত নয়। এবার একে অপরের সাথে বিভাজিত নয় মানে কোনো একটা সংখ্যা হলো 2 এবং কোনো একটা সংখ্যা হলো 3 এবং তাদের গুণফল হচ্ছে 6। ভালো করে বোঝো, এদের HCF বা গসাগু কত হয় সবসময়?
গসাগু হবে 1। এবং লসাগু কত হয় সবসময়? LCM লসাগু হয় এই দুটি সংখ্যার গুণফল। কেন বলছি দুটি সংখ্যার গুণফল? ভালো করে বোঝো, ভালো করে বুঝবে। আমরা কি জানি দুটি সংখ্যার গুণফল, আগে একটা টাইপ করেছি, দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু ইন্টু সংখ্যা দুটির গসাগু, তাই তো? এইবার দুটি সংখ্যার গুণফল আমাকে বলে দিচ্ছে 323, গসাগু যদি 1 হয় তাহলে লসাগু হতেই হবে এই দুটি সংখ্যার আবার গুণফল। বোঝা গেল? আশা করছি বোঝাতে পেরেছি। তো এই অঙ্কটার অ্যান্সার কত হবে? 323। ঠিক আছে, নেক্সট প্রশ্ন। তিনটি সংখ্যা 4:2, সরি 4:5:6 অনুপাতে আছে, তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 180। ভালো কথা, 4 5 6 আছে, 4 5 6, এদের লসাগু বার করি। লসাগু, এদের যদি লসাগু বার করতে যাই আমার বেরোচ্ছে 60, কিন্তু অঙ্কে বলেছে 180। ভালো করে বোঝো, তাহলে 3 গুণ, তাহলে এই সংখ্যাটা ছিল 12, এই সংখ্যাটা হচ্ছে 15, আর এই সংখ্যাটা হচ্ছে 18। এবার এদের গরিষ্ঠ সাধারণ গুণিতক কত, মানে HCF কত? এদের HCF হচ্ছে 3, এদের HCF হচ্ছে 3। কেন? 60 দিয়ে যখন আমি 180কে কাটছি সেটার ভ্যালুই হচ্ছে 3। ঠিক আছে, আর 12 15 18-র গসাগু নেবে 3ই হবে। নেক্সট প্রশ্ন 42 43। 43 নম্বরের অঙ্কটা দেখো, বলছে দুটি সংখ্যার 1:3 অনুপাতে আছে, যদি তাদের গসাগু এবং লসাগুর গুণফল হয় 1200, তাহলে সংখ্যা দুটো কী কী? ভালো কথা, 1:3 অনুপাতে আছে, 1:3, লসাগু কত, সরি গসাগু কত 1, লসাগু কত 3। তাহলে আমার কাছে যে সংখ্যাটা হচ্ছে দুটি সংখ্যার গসাগু এবং এটা হচ্ছে লসাগু, তাহলে 1x, যদি সংখ্যাটা ধরি 1x আর এটা হচ্ছে 3x equals to কত? 1200, সংখ্যা দুটির গুণফল। 3 দিয়ে কাটলে এটা 400, তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু কত? 400, এক্সের ভ্যালু কত? 20, 20 হলো এক্সের ভ্যালু, তার মানে এই যে 1 আছে, একের ভ্যালু হচ্ছে 20 আর তিনের ভ্যালু হচ্ছে 60। এটা হচ্ছে অ্যান্সার। নেক্সট প্রশ্ন 44 বলছে কি দুটি সংখ্যা 5:9 অনুপাতে আছে এবং তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 405। তাহলে আমার এখানে LCM কত? আমার LCM কত? আমার LCM হচ্ছে 445, 5 নং 45, 45-এর এই ওদের অঙ্কের মানে বইতে যেটা আছে সেটা কত? 405, কত গুণ? 9 গুণ, ঠিক 9 গুণ, 9 গুণ। এবার তাহলে সংখ্যাটা কি কি? আমার LCM যদি 45 থাকে, ওদের যদি 405 থাকে, তাহলে সংখ্যাটা 9 গুণ, তাহলে এটা হচ্ছে 4 5 নং 45 এবং 9 নং 81, এটাই হচ্ছে দুটি সংখ্যা। ঠিক আছে, নেক্সট অঙ্ক 45 কী বলছে? দুটি সংখ্যার লসাগু 105 এবং সংখ্যাগুলি 5:3 অনুপাতে আছে। তাহলে আমার লসাগু কত ভাই? 5 is to 3 5 15, 15-র ভ্যালু ওরা বলছে 105 মানে 7 গুণ। তাহলে একটা সংখ্যা হচ্ছে 3 5 সাথে 35, আর একটা সংখ্যা হচ্ছে 3 সাথে 21। বলছে সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে 21 প্লাস 35 কত হচ্ছে? 5 56, 56 হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন 46 কী বলছে? দুটি সংখ্যা 11:13 অনুপাতে আছে, যদি তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক 7 হয়, মানে HCF হয়, মানে আমার কিছু নেই মানে এক ভ্যালু, কিছু কমন যাচ্ছে না মানে এক তো যাবে, তাহলে একের ভ্যালু 7, তাহলে 11-র ভ্যালু 77 আর 13-র ভ্যালু হচ্ছে 91, তাহলে 77 এবং 91 হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন, অতটাও কঠিন না যতটা কঠিন আমরা দেখি সব অঙ্ক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে তিনটি সংখ্যা 3:9:11 অনুপাতে আছে এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 29। কিচ্ছু কমন যাবে না এখানে, কমন শুধু যাবে 1, একের ভ্যালু হচ্ছে 29, তাহলে তিনের ভ্যালু হচ্ছে 29 ইন্টু 3 87, ঠিক। 9-এর ভ্যালু হচ্ছে 9 নং 81-র 1, হাতে আমার 1, মানে 87, 261 এবং 319 করলাম, দেখ হয়ে গেল 47। 48 এটা দেখছি দুটি সংখ্যা 2:3 অনুপাতে আছে, তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক ক্রমান্বয়ে 21 এবং 126। এবার আমি একটা জিনিস দেখি, 2:3 অনুপাতে আছে, আমার গসাগু যদি বার করি 1, ওদের ভ্যালু বলছে 21, গসাগুর ভ্যালু 21, ভালো করে বুঝবে। তার মানে এই যে 21 যে বেরোলো, একের ভ্যালু 21 বেরোলো, তাহলে 21 এই দুটো সংখ্যার মধ্যেই আছে। তাহলে একটা সংখ্যা হচ্ছে 21 ইন্টু 2, আর একটা সংখ্যা হচ্ছে 21 ইন্টু 3, তাহলে 21 ইন্টু 2 করলে 42 একটা সংখ্যা, আর একটা সংখ্যা হচ্ছে কত? 63, ঠিক। এবার এদের পার্থক্য কত বার করতে বলেছে। এবার 42 63-র এদের লসাগু বার করবে 126-ই হবে, ঠিক আছে। এদের পার্থক্য কত? পার্থক্য 21, ঠিক। এদের পার্থক্য কত? 21। নেক্সট প্রশ্ন 49। 49 এটা কি বলছে? তিনটি অঙ্কের দুটি সংখ্যা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 714, তিনটি অঙ্কের, মানে X is to Y is to Z, এদের দুটো সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 714, 714 তিনটি অঙ্কের। তাহলে এক্স is to Y গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 714, মানে দুটোই 714, তাই তো, তিনটি অঙ্কের। আচ্ছা একটু অপশানটা দেখি, না হলে এই অঙ্কটা নামানো খুব চাপ আছে। 49, ঠিক আছে, একটু দেখে নিই অপশানগুলো, অপশান দ্বারা চেষ্টা করি। বলছে তিনটি সংখ্যার দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 714। মানে X is to Y is to Z যদি হয় তাহলে এক্স ওয়াই হচ্ছে ধরো এটার লসাগু এবং গসাগু হচ্ছে 1, এই দুটো হচ্ছে 714। কিন্তু এখানে তো কোনো মাথামুন্ডুই পাওয়া যাচ্ছে না। ইন কেস একটা জিনিস বোঝা যাচ্ছে, 279 হচ্ছে 17 ইন্টু 17 করলে হচ্ছে 279, মানে 17 ডিভিজিবল হচ্ছে। 221, এটাও 17-র একটা ডিভিজিবল হচ্ছে। 391, 3 17 91, এটা কি 17 দ্বারা যাচ্ছে? হ্যাঁ, এটাও 17 দ্বারা 23 বারে যাচ্ছে, এটা 17 দ্বারা 13 বারে যাচ্ছে, এটা 17 দ্বারা 17 বারে যাচ্ছে। এবং 731 এটা দেখতে হবে, 731 এটা কি 17 দ্বারা যাচ্ছে কি না, কিছু পাচ্ছি না, মানে তার জন্য এই অপশানের দিকে মাথা ঢুকলো। তো 17 দ্বারা সবকটাই যাচ্ছে, তার মানে যাই বেরোবে সেটাই 17 দ্বারা যেতে হবে। আচ্ছা, একবার 714কে অবশ্যই যেতে পারে, 714কে যদি 17 দ্বারা ভাগ করি এটা যাচ্ছে, হ্যাঁ 714কে আমি যদি 17 দ্বারা ভাগ করি তাহলে আমার বেরোচ্ছে 42। আচ্ছা, তার মানে এটা 17 দ্বারা ডিভিজিবল এমন কিছু হবে। দেখো, যখনই এরকম কোনো অঙ্ক থাকবে তখন আগে অপশানটার দিকে নজর দেবে যে অপশানটা কোন একটা নাম্বার আছে সেই নাম্বারটা দ্বারা ডিভিজিবল হতে পারে। তো সবকটাই 17 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে 17 দ্বারা যদি ভাগ যায় তো সেক্ষেত্রে 17 দিয়ে তুমি শুরু করতে পারো এই অঙ্কটা, ঠিক আছে। 2021-এ এসেছিলো জিডি 10 ডিসেম্বর 2021-এর শিফট 3-তে। তো 17 দ্বারা ডিভিজিবল করলাম, 714কে পেলাম 42 এবং 42, এবং 42টাকে আমাকে ভাঙতে হবে। আমি ভাঙতে পারি 6 3-এ, সরি 6 3 বলছি, 6 7-এ ভাঙতে পারি এবং 21 ইন্টু 2-এ ভাঙতে পারি 42, এবং ভাঙতে পারি হচ্ছে 42 ইন্টু 1-এ, হ্যাঁ 42 ইন্টু 1-এ। এবার 17 দ্বারা আমি কেন ভাঙলাম তার একটা কারণ আছে। 17 হচ্ছে এদের HCF মানে গসাগু, ঠিক আছে, 17 হচ্ছে এদের HCF এবং বলছে সংখ্যাগুলোর যোগফল কত হবে। ভালো করে যদি দেখি দুটো সংখ্যা বলেছে এখানে, দুটো তিন অঙ্কের দুটি সংখ্যা, গরিষ্ঠ সাধারণ তিন অঙ্কের দুটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 714, ঠিক তিন অঙ্কের দুটো সংখ্যা। এবার এই সংখ্যাগুলো কি কি হতে পারে, একটা হচ্ছে 6 7, আর একটা হচ্ছে 21 2, একটা হচ্ছে 42 1, ঠিক। এবার আমি যদি একটু এইভাবে যেতে চাই তাহলে 13 এটাও হতে পারে, সবকটাই তো হতে পারে। যেমন এইটা 6 ইন্টু 7 আছে, 6 প্লাস 7 আছে, 6 7 হচ্ছে 13, 13 ইন্টু 17 করলে আমার 221 বেরোবে। আবার 21 ইন্টু 2 মানে 23 করলে আমার এটা বেরোবে, 42 ইন্টু 1 এটা করলেও এটা বেরোবে। তো এখানে আমার যাবো কীভাবে, মানে তিনটে অপশানই তো স্যাটিসফাই করে যাচ্ছে। মেন খেলা তো এই জায়গাটাতেই হয়ে গেল। অপশান দ্বারা যদি যাইও আমার তিনটে মানে স্যাটিসফাই হচ্ছে। আচ্ছা, আরেকভাবে দেখতে হবে, আরেকভাবে একটু দেখে নিই যেটা হচ্ছে কি না। 714 তো, 714 আমার 17 দ্বারা যদি ভাগ করছি 42 হচ্ছে আমার অ্যান্সার। 42 একটা 6 সাথে কাটে, একটা 21 ইন্টু 2-এ কাটে, একটা 42 ইন্টু 1-এ কাটে, আর একটা 14 ইন্টু 3-এ কাটে। এবার তিন অঙ্কের দুটি সংখ্যা বলেছে। আচ্ছা, তিন অঙ্কের দুটি সংখ্যা, আমার যদি 17 হয় HCF, তাহলে 6 17 হচ্ছে 102 আর 7 17 হচ্ছে 119। আচ্ছা, 17 ইন্টু 21 করলে আমার বেরোবে 221, আর এটা বেরোবে হচ্ছে 17 দুগুণে 34। আচ্ছা, তিন অঙ্কের দুটি সংখ্যা বলেছে, এটা দুই অঙ্কের হয়ে যাচ্ছে। এই 17 ইন্টু 1 করলে এটাও দুই অঙ্কের, এবং 3 17 51 এটাও দুই অঙ্কের। তিন অঙ্ক মানে হচ্ছে, আচ্ছা বোঝা গেছে, তো তিন অঙ্ক মানে হচ্ছে এই দুটো সংখ্যার কথা বলা হচ্ছে, মানে 6 ইন্টু 7। এবার 102 আর 119 যোগ করলে আমার হচ্ছে 221, আর 221টাই আমার অ্যান্সার। আচ্ছা, তোমাদের যদি এই অঙ্কটা নিয়ে কোনো বক্তব্য থাকে অবশ্যই জানাতে পারো কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলাই রয়েছে। নেক্সট প্রশ্ন, তো নেক্সট প্রশ্ন হচ্ছে 50-এরটা, বলছে দুটি সংখ্যার যোগফল 21 এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লঘিষ্ঠ সাধারণ গুণিতক যথাক্রমে 7 এবং 14। আচ্ছা, দুটি সংখ্যার যোগফল হচ্ছে 21, তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে HCF 7 এবং LCM হচ্ছে 14। ভালো কথা। দুটি সংখ্যার রেসিপ্রোকালের যোগফল কত? দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে 21। এবার আমি 14কে 7 দিয়ে কাটবো, বেরোচ্ছে কত আমার 2 2, একটা হচ্ছে 2 একে 2, আর একটা হচ্ছে আর একটা আর কিছু থাকেই না, 2 একে 2 হয়। তো একটা সংখ্যা আমি পেলাম কত 14, মানে 7 যেহেতু আমার এই HCF, তো একটা সংখ্যা পেলাম আমি 14 আর একটা সংখ্যা পেলাম আমি 7, এই দুটোই সংখ্যা। রেসিপ্রোকাল মানে হচ্ছে দুটো সংখ্যার ভগ্নাংশ, মানে 1/7 প্লাস 1/14। এবার আমি যদি করি এটা কত হবে, 14 লসাগু হবে, 7 দুগুণে 14 এবং 14 একে 14, 3/14 হচ্ছে আমার এক্ষেত্রে অ্যান্সার। বোঝা গেল? নেক্সট প্রশ্ন, 51। এবং আমরা এই 51 অঙ্ক নাম্বারটা করলে আমাদের এরপরে যাবে টাইপ 5। তো 51 নাম্বারটাই আজকের ভিডিও শেষ করি। চলো, বলছে দুটি সংখ্যার যোগফল 342 এবং তাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে 19। এমন কতগুলি জোড়া তৈরি করা যাবে? 19 দিয়ে 42কে কাটো, 19কে 19, আর ডিফারেন্স হচ্ছে তোমার 14 15, তাই তো যাবে এটা। দুটি সংখ্যার যোগফল হচ্ছে 342। আচ্ছা হ্যাঁ, 18 বারে যাচ্ছে। তো 18কে এমন দুটো সংখ্যায় ভাগ করব, যোগ করব কিন্তু, এবং এমন দুটো ভাগে ভাগ করব যাতে এই সংখ্যাগুলো জোড় না হয়ে যায় বা দুটোই মানে জোট না থাকে। তাহলে একটা হচ্ছে আমার 1, একটা হচ্ছে 17, এইভাবে হতে পারে, ঠিক। একটা হচ্ছে 2 16 হবে না, 3 15 হচ্ছে না, 4 14 হতে পারে না, 4 14, হ্যাঁ 4 প্লাস 14 না হচ্ছে না, 5 13 হবে, 6 12 হচ্ছে না, 7 11 হচ্ছে, 8 10 হচ্ছে না, 9 9 হবে না, 10 8 হচ্ছে না, ব্যাস। তো তিনটে আমি এইরকম সংখ্যা পাচ্ছি, ঠিক আছে। সবসময় মাথায় রাখবে দুটো সংখ্যা জোড় যাতে না হয়ে যায়, ঠিক আছে, দুটো সংখ্যা জোড় যাতে না হয়ে যায় এবং এরকম সংখ্যা আমি যোগফল, যেহেতু দুটি সংখ্যার যোগফল, আর যদি বলতো গুণফল তাহলে 18-র গুণফল করতাম, তাহলে 3 6 18 এইরকম, ঠিক আছে, 3 6 18, তারপর 9 দুগুণি 18, ওই রকমভাবে করতাম, বোঝা গেল? তো এই হচ্ছে অঙ্ক। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। অল the best, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট টাইপে বা নেক্সট পার্টে। ততক্ষণ অপেক্ষা করো এবং তোমরা আগের ভিডিওগুলো যদি না দেখা হয়ে থাকে তাহলে অবশ্যই দেখে নিও। All the best.